বোনদের বলছি শোনো, কখনো বিবাহিত ছেলেকে ভুলেও ভালোবাসতে যেও না। তাদের মিষ্টি মিষ্টি কথায় ভুলে যেও না। তাদের মিষ্টি কথায়, তাদের একটু ভালো ব্যবহারে তোমার সাজানো গোছানো এত বছরের সম্পর্কটা নষ্ট করে দিও না। কারণ তারা আসে তোমাকে ব্যবহার করতে, তোমাকে সত্যিকারের ভালোবাসতে না। সে প্রথমে সত্যিকারের ভালোবাসা দেখাবে যে তার জীবনের থেকে সে তোমাকে বেশি ভালোবাসে, গুরুত্ব দেয়। তোমার চেয়ে আপন আর তার জীবনে কেউ নেই। তুমি তার জীবনে একমাত্র ভরসা এবং সুখের ঠিকানা। তোমাকে ছাড়া সে সুখ চোখে দেখে না। তুমি বিহীন তার রাতে ঘুম আসে না, তোমাকে সারাক্ষণ মিস করে। আসলে এসব তাদের বানানো কথা, নাটক, অভিনয়। তাদের এই মিথ্যে অভিনয় তুমি তোমার সুন্দর জীবনটা কখনোই নষ্ট করো না। যদি তুমি দেখো তার এই আচরণ একটু বিপরীত, কিংবা তুমি বুঝতে পারো আসলে তার সবটা সাজানো, তুমি অতি দ্রুতই সেই সম্পর্ক থেকে নিজেকে বের করে আনো। তা নাহলে তোমার জীবনটা নরকে পরিণত হবে। কারণ বিবাহিত পুরুষ সারাদিন শেষে রাতে ঠিকই তার বউয়ের হাত রেখে বউয়ের বুকে মুখ গুজে ঠিকই শান্তিতে ঘুমাবে, আর তুমি সেই পুরুষটাকে সারাক্ষণ সারা রাত মিস করবে। সেই পুরুষের জন্য তুমি তোমার স্বামীকে তোমার কাছে আসতে দেবে না, তোমার স্বামীকে মন থেকে ভালোবাসবে না, তার সাথে বাজে ব্যবহার করবে, খারাপ ভাষায় কথা বলবে, শুধু সেই পুরুষের কারণে, তার একটু অভিনয়ের কারণে, তার মিষ্টি মিষ্টি কথায় ভুলে গিয়ে তুমি তোমার স্বামীকে তোমার মনে আর জায়গা দিতে পারো না। তোমার কাছে তোমার স্বামী ঘেঁষতেই পারে না, কারণ তোমার মনটা যে ওই ছলনা ছেলের প্রেমে পড়ে শেষ হয়ে গেছে, তুমি তাকেই ভালোবাসো। কিন্তু বিবাহিত পুরুষরা ক্ষণিকের জন্য আসে, আবার তাদের স্বার্থ হাসিল হলে ঠিক চলে যায়। তার ওই কালো বউটা একসময় তার কাছে বিশ্ব সুন্দরী হয়ে ওঠে, তখন তোমাকে সে আর ভালোবাসবে না, পছন্দ করবে না। ক্ষণিকের জন্য এসেছে সময় কাটাতে। তাই ভুল করে কখনো যে ছেলের বউ আছে, বাচ্চা আছে, কখনোই তাদের মিথ্যে মায়ে পড়ে নিজের সুখের জীবনটা নষ্ট করো না। এতে তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে, তোমার সন্তানের জীবনটাও অন্ধকারে ঠেকে যাবে। ঠিক আছে, তুমি তোমার স্বামীর ভালোবাসা হারাবে, জীবনে আর কখনোই সে ভালোবাসা ফিরে পাবে না। সে ছেলে ঠিকই তার জায়গাতে ফিরে যাবে, তার সেই কুৎসিত কালো বউটাও তার কাছে সুন্দর হয়ে উঠবে। ঠিক আছে, যতক্ষণ তার প্রয়োজন ততক্ষণ সে তোমার সাথেই থাকবে, তার প্রয়োজন শেষ, সে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাবে। এদিকে তোমার সাজানো গোছানো সংসারটা সেই মিথ্যে মায়ে পড়ে তুমি শেষ করে দেবে। তাই বলি বোন, ভুলেও কখনো বিবাহিত ছেলেকে বিশ্বাস করো না। ওরা বহুরূপী, ওরা নিজেকে পাল্টাতে দুবারও ভাবে না। যখন সম্পর্ক করবে তখন বলবে তার বউ তার মনে ধরে না, তার বউ তার মনে মতো না, হুট করে বিয়ে করেছে, তখন বোঝেনি, আসলে এখন সে বুঝতে পারছে। একটা সময় দেখবে ওই কালো কুৎসিত বউটাও তার কাছে রানী হয়ে গেছে, সেই সব থেকে ভালো হয়ে গেছে, সেই তার কাছে বিশ্ব সুন্দরী। তাই বলি বোন, ভুলেও বিবাহিত পুরুষের প্রেমে পড়ো না। এই সম্পর্কে নিজেকে যদি জড়াও, জীবনটা তোমার শেষ হয়ে যাবে, সাথে সাথে তোমার সন্তানের জীবনটা অন্ধকারে ঢেকে যাবে।